Hello everyone, welcome to my channel School of Literature. গতকাল West Bengal স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর টোটাল vacancy লিস্ট পাবলিশড হয়েছে। বেসিক্যালি vacancy লিস্ট পাবলিশড হয়েছে ক্লার্কশিপের জন্য, আর ক্লার্কশিপ আছে গ্রুপ সি গ্রুপে। ওকে, সো টোটাল vacancy ক্লার্কশিপের জন্য যা দেওয়া হয়েছে সেই নিয়ে আমরা এখানে আলোচনা করব। ভিডিওর সাথে জুড়ে থাকুন। সো টোটাল vacancy হচ্ছে দু হাজার নশো উননব্বইটি vacancy. এবার এই ভ্যাকান্সিটি রিজিওনাল ওয়াইজ vacancy নিয়ে আসা হয়েছে। রিজিওনাল ওয়াইজ দেখে নেব, সেটা হচ্ছে যে ইস্টার্ন রিজনের মধ্যে হচ্ছে সাতশো সতেরো, নর্থে হচ্ছে ছশো ষোলো, সাউথ ইস্টে হচ্ছে আপনার চারশো তেতাল্লিশ, সাউথে হচ্ছে চারশো একানব্বই এবং ওয়েস্টে হচ্ছে সাতশো তেইশ vacancy. এই হচ্ছে টোটাল vacancy. সো আমরা দেখতে পেলাম যে রিজিওনাল ওয়াইজ vacancy হচ্ছে এটা। এবারে দেখে নেব যে শুধু রিজিওনাল নয়, বরং post wise, medium wise, gender wise এবং সোশ্যাল ক্যাটাগরি ওয়াইজ, অর্থাৎ ওবিসি, এসসি, এসটি, এই সমস্ত ওয়াইজ যে vacancy লিস্ট, সেটা সমস্ত vacancy লিস্ট এখানে দেওয়া হয়ে গেছে। আমরা ওয়ান বাই ওয়ান দেখে নেব এবং কে কোন ভ্যাকান্সিতে পড়ছে সেই জিনিসটা নিজে নিজের দেখে নেবেন। সো প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, এক নম্বরে হচ্ছে পোস্টের নাম হচ্ছে আপনার ক্লার্ক। বেঙ্গলি মিডিয়ামের জন্য, যারা বেঙ্গলি মিডিয়ামের জন্য অ্যাপ্লাই করতে চাইছেন তাদের জন্য মেল ফিমেল বোথ, অর্থাৎ জেনারেল মেল ফিমেলদের জন্য জেন্ডারের ক্ষেত্রে। এবার category male female general, general ক্যাটাগরির জন্য মেল ফিমেল বেঙ্গলি মিডিয়ামে আছে হাজার বারোটি seat. এবার এই হাজার বারোটি সিটের মধ্যে এই হাজার বারোটি সিটের মধ্যে এই রিজিয়ন ওয়াইজ ভাগ করে দেওয়া হয়েছে। এই হাজার বারোটি seat দুশো পঁয়ত্রিশ, দুশো বারো, একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চান্ন এবং দুশো পঁয়ষট্টি, এই টোটাল মিলিয়ে দাঁড়াচ্ছে হাজার বারোটি seat. এটা হয়ে গেল জেনারেলদের জন্য, যে জেনারেল জেনারেলদের জন্য যে অ্যাপ্লাই করবে তার জন্য। সেম একইভাবে এসটির জন্য টোটাল seat হচ্ছে চারশো একশো চুয়াল্লিশ, টোটাল একশো চুয়াল্লিশ। এইভাবে নিজের রিজন ওয়াইজ দিয়ে দেওয়া হয়েছে, যার যেটা রিজন সে সেই রিজনে দেখে নিয়ে অ্যাপ্লাই করতে পারবে। ঠিক তেমনই এসটির জন্য এটা, ওবিসির জন্য এটা, ওবিসি বি এর জন্য এটা, এইভাবে সমস্ত লিস্ট টোটাল দিয়ে দেওয়া হয়েছে। টোটাল যে ক্লার্কশিপের বেঙ্গলি মিডিয়ামের মেল ফিমেল মিলিয়ে টোটাল seat হচ্ছে আপনার চব্বিশশো ছয়। ওকে, চব্বিশশো ছয় seat আমরা দেখলাম যে এইভাবে এসছে। এখানে পুরো চার্ট দেওয়া আছে, আপনারা নিজে নিজের seat নিজে নিজের ক্যাটাগরি ওয়াইজ দেখে নিতে পারেন যে কার জন্য কতটা seat আছে।
এবারে চলে যাই শুধু ফিমেলদের জন্য ক্লার্কশিপ বেঙ্গলি মিডিয়াম, এবং এটা শুধু ফিমেলদের জন্য, এখানে মেলরা অ্যাপ্লাই করতে পারবে না। শুধু ফিমেলদের জন্য, যারা জেনারেল ক্যান্ডিডেট ফিমেল আছে তাদের জন্য টোটাল seat হচ্ছে দুশো তিন। দুশো তিনটির মধ্যে এটা হচ্ছে রিজন ওয়াইজ, যে যে রিজনে পড়ছে তার জন্য টোটাল এই দুশো তিনকে এই ভাগে ভাগ করে দেওয়া হয়েছে পাঁচটা রিজনে। টোটাল মিলিয়ে দেখতে গেলে দুশো তিনটা দাঁড়াবে। এভাবে জেনারেল ক্যাটাগরিদের জন্য দাঁড়ালো দুশো তিন, এসটিদের জন্য হচ্ছে উনতিরিশ, এসসির জন্য হচ্ছে একশো দুই, ওবিসি এ হচ্ছে উনপঞ্চাশটি, ওবিসি বি হচ্ছে থার্টি থ্রি। এভাবে টোটাল seat দাঁড়িয়ে যাচ্ছে সমস্ত ক্যাটাগরি মিলিয়ে চারশো তিরাশিটি seat দাঁড়াচ্ছে বেঙ্গলি মিডিয়াম ফিমেল ক্যাটাগরির জন্য। এবং এ হচ্ছে region wise, total region wise কতটা দাঁড়াচ্ছে সেটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। নিজে নিজের যার যেটা রিজনে পড়ে সে নিজে নিজের রিজনেই এখানে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট চলে আসি হিন্দি মিডিয়ামের জন্য। এগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট না হতে পারে, তবে টোটাল vacancy যেহেতু দিয়েছে আমরা দেখে নেব। Clerkship Hindi medium male female both, general ক্যাটাগরিতে হচ্ছে চব্বিশটা seat টোটাল, তার মধ্যে রিজন ওয়াইজ দেওয়া হয়েছে north east, north, south east, south এবং ওয়েস্ট। টোটাল seat দেওয়া হয়েছে বাষট্টিটি হিন্দি মিডিয়ামের জন্য, মেল ফিমেলদের জন্য টোটাল বাষট্টিটি। তার মধ্যে general, S T, S C, O B C, O B C B এভাবে দেওয়া হয়েছে। ওকে, নেক্সট চলে আসি ক্লার্কশিপ হিন্দি মিডিয়ামের জন্য। এটা ফিমেল ক্যাটাগরি অনলি, এখানে মেলরা অ্যাপ্লাই করতে পারবে না। ফিমেল ক্যাটাগরিদের জন্য টোটাল seat হচ্ছে জেনারেলদের জন্য মোট পাঁচটা seat আছে, এসসির জন্য এসটির জন্য একটি, এসসির জন্য তিনটি, ওবিসি এ একটা, ওবিসি বি একটা এবং বাকি সব জিরো, এবং ইডাব্লিউএস এর জন্য দুটো। টোটাল seat দাঁড়িয়েছে তেরোটি। রিজন ওয়াইজ দেখতে গেলে এই হচ্ছে রিজন ওয়াইজ, এইখানে এই পুরো চারটা হচ্ছে রিজন ওয়াইজ, তেরোটি seat টোটাল। ওকে, এবার চলে আসি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ। ক্লার্কশিপের ল্যাঙ্গুয়েজ হচ্ছে উর্দু মিডিয়াম। উর্দু মিডিয়ামের জন্য মেল ফিমেল বোথ জেনারেল ক্যাটাগরিতে আছে চারটা। রিজন ওয়াইজ দেখে নিচ্ছি, এখানে চারটার মধ্যে ইস্ট রিজনে তিনটে আছে এবং সাউথ ইস্টে একটা আছে, টোটাল মিলে চারটা, আর কোথাও নেই। বাকি এসটিতে একটি, ওবিসি এসসিতে দুটো, ওবিসি এ দুটো, ওবিসি বিতে নেই, এবং টোটাল ইডাব্লিউএসে দুটো আছে। টোটাল seat হচ্ছে বারোটি। নেক্সট চলে আসবো Urdu medium only female. Okay, only ফিমেলের মধ্যে দেখে নিচ্ছি জেনারেল ক্যাটাগরি টোটাল একটা আছে, সেটা হচ্ছে সাউথ রিজনে, এবং এসসির জন্য দুটো আছে আর ইডাব্লিউএসের জন্য একটা আছে। টোটাল seat হচ্ছে চারটে। এটা হচ্ছে উর্দু মিডিয়ামের জন্য।
এবার চলে আসি নেপালি নেপালি মিডিয়ামের জন্য। নেপালি মিডিয়াম মেল ফিমেল বোথের জন্য টোটাল seat হচ্ছে জেনারেলে দুটো, এই যে জেনারেল seat হচ্ছে টোটাল দুইটি, সেটা আছে নর্থ রিজনে। আর ওবিসি বি এর জন্য একটা আছে তিনটে seat, বাট এখানে বলা হয়েছে ছটা, তার মানে কোথাও এখানে মিস্টেক হয়েছে, দুটো এবং একটা তিনটে আমরা পাচ্ছি, আর এখানে একটা পাচ্ছি চারটা, আর এখানে পাচ্ছি দুটো, ছটা। সরি মিস্টেক আমারই ছিল, ছটা seat টোটাল আছে। আচ্ছা, নেপালি মিডিয়াম হয়ে গেল, টোটাল মেল ফিমেল আছে। এবার নেপালি মিডিয়াম শেষ। উড়িয়া মিডিয়ামের জন্য আছে মেল ফিমেল, মেল ফিমেল শুধুমাত্র ইডাব্লিউএস ক্যাটাগরিতে একটা দিয়েছে, সেটা হচ্ছে ওয়েস্ট রিজনে, আর কিছু নেই। নেক্সট হচ্ছে ইংলিশ মিডিয়ামের জন্য। ইংলিশ মিডিয়াম মেল ফিমেলের জন্য জেনারেল ক্যাটাগরিতে টোটাল vacancy একটা, সেটা হচ্ছে ওয়েস্ট রিজনের জন্য। এবার চলে আসি তেলেগু মিডিয়ামের জন্য। তেলেগু মিডিয়ামে মেল ফিমেল ক্যাটাগরিতে জেনারেল ক্যাটাগরি অনলি একটা, সেটা হচ্ছে সাউথ ইস্ট রিজনের জন্য। সো এটা হয়ে গেল আমাদের টোটাল গ্রুপ সি vacancy. এতটা আমরা যেটা পেলাম সেটা হয়ে গেছে গ্রুপ সি। গ্রুপ সি এর vacancy আমরা টোটালটা পেয়ে গেলাম। এটা কতটা vacancy পেয়েছি আমরা শুরুতে পেয়ে গেছিলাম, শুরুতে আমরা vacancy টা দেখে নিই আর একবার গিয়ে। টোটাল গ্রুপ সি vacancy হচ্ছে এখানে উনত্রিশশো উনআশিটা উননব্বইটি। ওকে, এবার আমরা দেখে নেব group D vacancy. Okay, group D vacancy, এই যে গ্রুপ ডি টোটাল vacancy হচ্ছে পাঁচ হাজার চারশো উননব্বইটি, পাঁচ হাজার চারশো উননব্বইটি। তার সেটা আবার রিজন ওয়াইজ দেওয়া হয়েছে। রিজন ওয়াইজ হচ্ছে এইভাবে, যেমন হচ্ছে ইস্ট রিজনে হচ্ছে আপনার নশো পঁচানব্বই, নর্থে ষোলোশো সাত, সাউথ ইস্টে হচ্ছে আপনার পাঁচশো চৌত্রিশ, আর আপনার সাউথ রিজনে হচ্ছে ছশো আশি এবং ওয়েস্ট রিজনে হচ্ছে ষোলোশো তিয়াত্তর। এবার এটা region wise, post wise, medium wise, gender wise এবং social category wise vacancy detail দেওয়া হয়েছে, দেখে নিচ্ছি আমরা। সেটা হচ্ছে গ্রুপ ডি পোস্ট হচ্ছে গ্রুপ ডি, আর ক্লার্ক পোস্ট ছিল group C. So group D পোস্টের মধ্যে বেঙ্গলি মিডিয়াম মেল ফিমেল বোথদের জন্য টোটাল vacancy হচ্ছে জেনারেল ক্যাটাগরিতে আঠারোশো এক, সেটা রিজন ওয়াইজ এখানে দিয়ে দেওয়া হয়েছে। ওকে, টোটাল করে দেখতে গেলে এটা আঠারোশো এক দাঁড়াবে।
এবার এসটির জন্য vacancy হচ্ছে দুশো আটান্ন, এসসির জন্য হচ্ছে আটশো নিরানব্বই, ওবিসি এ হচ্ছে চারশো উনত্রিশ এবং ওবিসি বি হচ্ছে তিনশো। এভাবে টোটাল vacancy দাঁড়িয়ে দাঁড়িয়েছে টোটাল বিয়াল্লিশশো অষ্টআশি vacancy. ওকে, এবার শুধুমাত্র ফিমেল ক্যাটাগরির জন্য, শুধু ফিমেল ফিমেলদের জন্য হচ্ছে জেনারেলে হচ্ছে আপনার চারশো উনত্রিশ। আচ্ছা, তারপরে এসসি এসটি সমস্ত কিছু আছে, দেখে নেবেন নিজে নিজের vacancy. যেমন ওবিসি এ হচ্ছে একশো সাত, সরি একশো দুই এবং ওবিসি বি হচ্ছে সেভেন্টি ওয়ান। এসসি vacancy খুব বেশি আছে এখানে দুশো চোদ্দো এবং এস এসটি হচ্ছে সিক্সটি ওয়ান। টোটাল vacancy ফিমেলদের জন্য হচ্ছে হাজার একুশ। এবার মিডিয়াম চেঞ্জ, হিন্দি মিডিয়ামদের জন্য, Hindi medium male female both, general category হচ্ছে আপনার ফিফটি থ্রি অনলি এবং এসটি হচ্ছে আট, এসসি হচ্ছে টোয়েন্টি সেভেন, ওবিসি এ হচ্ছে তেরো, ওবিসি বি হচ্ছে নয়। টোটাল vacancy হচ্ছে একশো আঠাশ। ইম্পর্টেন্ট এই কয়েকটা vacancy, তাই জন্য বারবার আমি এগুলো পড়ছি, এগুলো পড়তে যাচ্ছি না। টোটাল vacancy হচ্ছে একশো আঠাশ, এটা হচ্ছে রিজন ওয়াইজ যার যেটা। এবারে চলে আসছি আমরা ফিমেলদের জন্য only, Hindi medium only female, total vacancy জেনারেলদের জন্য সাত। আচ্ছা, এসটিতে vacancy নেই, এসসিতে হচ্ছে দুই, ওবিসি এ একটা এবং ওবিসি বি হচ্ছে একটা, ইডাব্লিউএস একটা এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য একটা। টোটাল হচ্ছে তেরোটা vacancy. নেক্সট চলে আসি আমরা Urdu medium male female, total vacancy হচ্ছে এটা, জেনারেল vacancy হচ্ছে আট, টোটাল vacancy হচ্ছে টোয়েন্টি ওয়ান। উর্দু মিডিয়ামে আমাদের সেরকম প্রয়োজন পড়বে না, আশা করি ক্যান্ডিডেট উর্দু মিডিয়ামে খুব কম থাকে, তবুও বলে দিই জেনারেলদের জন্য ফিমেল ক্যাটাগরি অনলি, সেটা হচ্ছে দুইটা, টোটাল vacancy হচ্ছে পাঁচটা। নেক্সট চলে আসি নেপালি মিডিয়ামের জন্য, এসব দরকার পড়বে না, তবুও দেখে নেন। নেপালি মিডিয়াম মেল ফিমেল উভয়ের জন্য হচ্ছে আপনার তিনটে vacancy, টোটাল vacancy হচ্ছে নটা। আচ্ছা, Nepali female category only, Nepali only female ক্যাটাগরির জন্য এসসিতে শুধুমাত্র দিয়েছে, এসসিতে শুধু হচ্ছে একটাই, সেটা হচ্ছে নর্থ রিজনে। নেক্সট চলে আসি আমরা উড়িয়া ল্যাঙ্গুয়েজের জন্য, এটা আরও প্রয়োজন পড়বে না আশা করি, তবে দেখে নিই উড়িয়া ল্যাঙ্গুয়েজের জন্য ফিমেল এসসি শুধু দিয়েছে এবং তেলেগু ল্যাঙ্গুয়েজে ফিমেল দিয়েছে জেনারেল শুধু একটি। নেক্সট চলে আসি ইংলিশ মিডিয়ামের জন্য, ইংলিশ মিডিয়াম মেল ফিমেল উভয়ে টোটাল vacancy হচ্ছে একটাই, আর কোনো vacancy নেই, এটা হচ্ছে লাস্ট। সো এই হচ্ছে group D vacancy. Group D vacancy আমরা টোটাল পেয়ে গেলাম এখানে পাঁচ হাজার চারশো উননব্বইটি vacancy. এই পাঁচ হাজার চারশো উননব্বইটি vacancy এইভাবে রিজন ওয়াইজ দেওয়া হয়েছে। যার যেটা রিজন সে সেই রিজন ওয়াইজ এবং ক্যাটাগরি ওয়াইজ নিজের vacancy টাকে দেখে নেবেন এবং সে ওয়াইজ অ্যাপ্লাই করবেন। এবং এই চ্যানেলের মধ্যে প্রতিদিন গ্রুপ সি এবং গ্রুপ ডি এর ক্লাস আপলোড করা হয়। আপনাদের যদি মনে হয় যে আমার কাছ থেকে ক্লাস করবেন, তবে ফ্রি ইন কস্ট আপনারা ক্লাস করতে পারেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, এবং ডেইলি সন্ধ্যে সাতটার সময় ক্লাসে আপনারা জয়েন করতে পারেন। ওকে, সো এই ছিল শর্ট ভিডিও vacancy update নিয়ে। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওসে, ততক্ষণের জন্য ভালো থাকুন। Hello everyone, welcome.